শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনম আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আর আমি আছি শ্বশুরবাড়ি মানে লামডিং আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় হচ্ছে সকাল ছয়টা। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো এটা হচ্ছে আমাদের লেচু গাছ। দেখো কি সুন্দর লেচু গাছে ফুল এসেছে। আমরা কোনোদিনও লেচু কিনে খাই না, কারণ এই তো আমাদের লেচু গাছে অনেক সুন্দর লেচু ধরে, অনেক বড় বড় লেচু ধরে আর অনেক লেচু ধরে আমরাই বিক্রি করি। তো এই তো যখন লেচু ধরবে, যখন পেকে যাবে তখন লেচুর মানে এতই ধরে যে ডালগুলো ভারী হয়ে যায়, ডালগুলো নিচে নেমে যায়, মানে মাটিতে বসে বসেও লেচু পাড়া যায়, লেচু পেরে তারপর আমরা খাই। সুস্মিতা রূপন লাইফস্টাইল বোনটা কমেন্ট করেছিল যে আমার ভিডিওতে যে আমি মিউজিকটা অ্যাড করি, তো মিউজিকটা আমি কিভাবে সার্চ করি। তো বোন, এই মিউজিকটা আমি কোনো নাম দিয়ে সার্চ করিনি, আমি village copyright free music search করেছিলাম, তখনই পেয়েছিলাম। তুমিও এইভাবে সার্চ করো, তবে পেয়ে যাবে। সব মিউজিক শোনো, তো শুনতে শুনতে পেয়ে যাবে। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আছো, এই গাছটাকে কি চিনো? এই গাছটা হচ্ছে বিলাতি ধনেপাতা, কেউ বলে আমাদের এখানে বলে নাগা ধনেপাতা, আবার বলে বিলাতি ধনেপাতা। তো এই ধনেপাতাটা খুব সুন্দর সেন্ট ধনেপাতা। যখন ধনেপাতা থাকে না তখন এই ধনেপাতাটা আমরা তরকারি দিয়ে খাই, খুব ভালো লাগে। তো এটা আমাদের বাসাতে প্রচুর আছে, সব সময় পাওয়া যায়। খুব মুরগির বাচ্চাগুলো খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আমারও এক সময় না অনেক মুরগি ছিল গো, এইরকম বাচ্চা মা, তারপর অনেক মুরগি ছিল, তো এখন আর নেই। ঘুম থেকে উঠে এখন পর্যন্ত কিছুই কাজ করিনি। মা আমার আগে ঘুম থেকে উঠে পড়েছে, মা উঠে উঠানটা ঝাড়ু দিচ্ছিল। আর এখন আমি রান্নাঘরটা খুলবো, রান্নাঘরে সব বাসন টাসন পড়ে আছে, বড় ঘরটা ঝাড়ু দিয়েছি। তো চলো রান্নাঘরটা খুলি, খুলে তারপর বাসনটা বের করি। সবচাইতে বড় কথা কি জানো, আমি না স্ট্যান্ড আনিনি, তো এখন আমার হা মানে হাত দিয়ে আমি ভিডিও করতে হবে, আর যদি এদিক ওদিক রেখে একটুখানি ভিডিও করতে পারি তো এইভাবেই করতে হবে, কি আর করা যাবে বলো। আর তোমরা তো জানোই আমার স্ট্যান্ডের অবস্থাটা খুবই খারাপ, যে স্ট্যান্ডটা আমি মানে বেন্ড করে যে আমি কিছু মানে ব্যাগে ব্যাগে করে নিয়ে আসবো, মানে তেমন অবস্থায় নেই, একদমই সেটিং হয়ে গেছে, বাঁশ দিয়ে তার দিয়ে ঋতিকা বাবা বানিয়ে দিয়েছে, মানে ভেঙে গেছিলো যখন, তো এই জন্য আর কি খুবই কষ্ট হয়ে যাচ্ছে।
আমি যে এখন এসেছি, আমি এখন যাব না, আমি তিন চার দিন পর যাব, কারণ রবিবারে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক। তো তোমরা যদি দেখতে চাও ভিডিও, প্লিজ এই ভিডিওতে কমেন্ট করে জানিও, তবে আমি ভিডিও করব, নয়তো করব না। ছোট একটা বালতি দিয়ে এক বালতি জল দিয়ে বাসন ধুয়েছি, কারণ কি এখানে জলটা অনেক মেপে জুপে খরচ করতে হয়, কারণ কুয়ার জল অনেক নিচে, আর এখন যে টানের দিন, তো এই দিনটায় জল মানে অনেক শুকিয়ে যায়, তো তার জন্য। তো বাসন ধোয়া হয়ে গেছে, এদিকে দেখো এখন গ্যাসটা ভালোভাবে মুছে নিচ্ছি। তো যাই হোক, এদিকে তো রান্নাঘরে মোটামুটি প্রায় কাজকর্ম হয়ে গেছে, বাসন ধোয়া, গ্যাস মুছা। তো গ্যাসটা মুছে এখন ঘরটা ঝাড়ু দেবো ভালোভাবে, ঝাড়ু দিয়ে তারপর মুখ ধোবো। আর তোমাদের ঋতিকা এখনও ঘুম থেকে ওঠেনি, এই তো এই কাজ বাজ করে তারপর ঋতিকাকেও ঘুম থেকে উঠাবো। তো তারপর একবারে মুখ টুক ধুয়ে আসছি। ঋতিকাও মুখ ধুয়ে নিয়েছে, আমিও মুখ ধুয়ে নিয়েছি। তো একটু দেখো লাল চা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা এখন চাটা খাই, চা খেয়ে তারপর আসছি। আর দেখো ওদিকে বড় ঘরে দেখো আমার রুমটা আর কি পুরা একদম অবস্থা নেই। তো রুমটা একটুখানি ভালোভাবে ঝাড়া টাড়া করে, এদিকে কাপড় ছিল আর কি, তো বেড়াতে, তো কাপড়টাও ভালোভাবে ধুয়ে টুয়ে দেবো আর কি, বের করে নিয়েছি, বিছনাতে ভালো বেড কভার পেতে নিয়েছি। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কি ফোনটা আমার রাখার মতো কোনো রকম সুবিধা ছিল না, তার জন্য। কি আর করবে বলো, গরিবের ঘর দেখো বাইরে থেকে পুরো সূর্যের আলো ঢুকছে। তো চলো বন্ধুরা, বাইরে অনেক কাপড় চাপড় আছে ধোয়ার বাকি। তো এদিকে ঘরটা ভালোভাবে গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তো দেখো এদিকে অনেক কাপড় চাপড়, আর হচ্ছে টেবিলের যে আছে রেকটা, তো ঝুড়িটা, তো এগুলো ভালোভাবে ধুবো। তো তার আগে বন্ধুরা খুব জোরে খিদে পেয়েছে, তার আগে রাত্রে ঠান্ডা ভাত আর হচ্ছে রাত্রে ফুলকপি তরকারি তো নিয়ে নিয়েছি। তো এখন খাবো, মনাও খাচ্ছে বসে বসে। তো চলো এটা খাই, খেয়ে তারপর এই তো কাপড় চাপড় ধোয়া ধুই, এইদিকে এইদিকে মানে কাজে লাগবো কোমর বেঁধে। কাপড় চাপড় ধোয়া হয়ে গেছে। তো কাপড় চাপড় ধোয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ যা বুঝতেই পারছো স্ট্যান্ডের যে প্রবলেম। তো যাই হোক, এদিকে দেখো ঝুড়িগুলো এখন ভালোভাবে ব্রাশ ট্রাশ দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তো এর তো দেখো কাপড় চাপড় ধুয়ে মেলে দিয়েছি যে এখন মানে হাওয়া বাতাসে একটুখানি শুকিয়েও গেছে, আর অনেক কাপড় চাপড় ধোয়া হয়েছে। আর জানো আজকে আমার গলার ভয়েসটা জানি না কেন একটুখানি ভাঙা ভাঙা লাগছে, একটু ভারী ভারী লাগছে। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, একটু মানিয়ে দেখে নিও। আজকে হয়তো তোমাদের আমার ভয়েসটা একটুকু ভালো লাগবে না, কারণ আমার নিজেরই ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, এই তো এখন কাপড় ধোয়া হয়ে গেছে, এখন স্নান করে আসছি।
তো বন্ধুরা স্নান করেছি, সব নাইটি ধুয়ে দিয়েছি ভালোভাবে সার্ফ সাবান দিয়ে, আর সব ভিজে ছিল তার কারণে এই তো শাড়িটা পরেছি। তো এই তো এখন শাড়িটা চেঞ্জ করে আবারও নাইটিটা পরে নেব। তো বন্ধুরা এই তো শাড়িটা চেঞ্জ করে আবার নাইটিটা পরে নিয়েছি। আর এখন ভাত খাবো, খুব জোর খিদে পেয়েছে। আর কাপড়গুলো এখনও ভালোভাবে সব শুকায়নি, নাইটি শুকাই শুকিয়েছে আর ভারী ভারী কাপড়। এই তো আমার ভারী এই যে এই জামাটা, এই জামাটা এখনও শুকায়নি। তো চলো দেখি কালকের ভিতরে হয়তো শুকিয়ে যাবে। চলো ভাত খাবো।
আমি এদিকে কাজ করছিলাম, এদিকে মা রান্নাবান্না করে নিয়েছে। তো মা রান্না করেছে হচ্ছে শুকনো মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আর হচ্ছে টমেটোর চাটনি। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, ভাত খেয়ে আবার যাব ঘুরতে।
বন্ধুরা আমরা ভাত টাত খেয়ে এখন বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরু ঘুরু করতে। মানে এই তো মাসির ঘর, আমাদের ঘরের সামনেই, পাশের ঘর, মানে একটু দূরে আর কি, বড় মাসির ঘর। তো বড় মাসির ঘরে যাচ্ছি আমরা ঘুরতে। এই তো দেখো ঋতিকা, আর এটা হচ্ছে মা। এই দেখো আমরা ঘুরে ঘুরে করতে যাচ্ছি।
তো আমাদের মাসি শাশুড়ির ঘর আমাদের ঘর থেকে একদমই সামনে, এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, এই রাস্তাটা পুরো যেতে হবে আর কি, টার্নিংটা আর কি মাসি শাশুড়ির ঘর। তো শাশুড়ি মা তিনজন বোন, তো শাশু আমাদের ঘরটা হচ্ছে মাঝখানে, আর হচ্ছে ছোট মাসির ঘর আমাদের ঘর থেকে আর একটু আগে। তো আমাদের ঘর হচ্ছে মাঝখানে, তো আমাদের ঘর পার হয়ে যেতে হবে আর কি বড় মাসির ঘর। মানে ফার্স্টে হচ্ছে ছোট মাসির ঘর, তারপর হচ্ছে আমাদের ঘর, তারপর হচ্ছে বড় মাসির ঘর। তো এই যে বৃষ্টি হয়েছিল তার কারণে এই যে একটা জল জমা হয়ে আছে, তো এই যে একটা আর কি অল্প বৃষ্টি হলে আর কি জল জমা হয়। যাই হোক এদিকে দেখো উঠছি এখন মাসির ঘরে যাওয়ার জন্য। তো মাসিয়েরা এখানে আর কি নতুন বাড়ি বানিয়েছে। তো আগে ওর মাসিরা অন্য জায়গা থাকতো, তো এখন এখানে মাটি কিনে নতুন বাড়ি বানিয়েছে। তো চলো মাসির ঘরে যাই। আর দেখো মনা কি সুন্দরভাবে হাঁটছে, একটু একটু করে ঠাম্মার সাথে ধরে ধরে কি সুন্দরভাবে হাঁটছে। আগের ভিডিওতে দেখতে পেরেছো সনর পিসি, এই যে ছোট্ট পিসিটা। তো পিসি রাত্রে ছিল, গতকালকে ছিল আমাদের ঘরে, আর আজকে চলে এসেছে এইখানে। তো দেখো এটা হচ্ছে আমার দেওরের ছেলে।
তো বন্ধুরা পান খেয়েছিলাম, তো এই তো এখন বেরিয়ে পড়েছি, তো ঘরের দিকে যাবো এখন। এই তো মা আসছে, তো চলো।
মনাকে নিয়ে স্ট্যান্ড ছাড়া ভিডিও করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে, তবে কি আর করা যাবে, করতে তো হবেই। তো এই তো আমাদের ঘরের সামনে চলে এসেছি, তো আমাদের রাস্তাটা আর কি উঠছি আমরা। তো মনা ওইখান থেকে না মাসির ঘর থেকে কিছু পাথর এনেছে, তো পাথরটা বারে বারে মনার হাত থেকে পড়ে যাচ্ছে, তো তার কারণে পাথরটা একবার উঠাচ্ছে, কি করছে না করছে। তো দেখো এইভাবেই আর কি খুবই কষ্ট হয়ে যায় জানো। তো মনাকে ধরে ধরে আর কি আমাদের ঘরে টিলাটা উঠাচ্ছি। আর জানো এখন আবার যেতে হবে আরেক জায়গায়, মানে এখন না সন্ধ্যার পর যেতে হবে। তো চলো এই তো বিকালে কিছু কাজকর্ম আছে, ঘর দোয়া ঝাড়ু দেওয়া, এসব কাপড় চাপড় উঠানো, তো এসব করে সন্ধ্যার পরে যাব।
তো মা এদিকে বানিয়েছিল চা, মানে ওখান থেকে আসার পর তো এই তো বসে বসে চা খেয়ে নিচ্ছি।
আর রবিবারে আমাদের কাজ, তো এটা নিয়ে আর কি আমরা কথা বলছিলাম। আর মনা বসে বসে খাচ্ছে, মানে নিচে বসে বসে খাচ্ছে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর আবারও যেতে হবে আরেক জায়গায়।
এটা কারটা? এটা
আরে ভাই কাপড় জ্বালাই দিবি তো।
এটা কারটা?
এটা তোমার।
লো আমার, লো উঠাও আমার।
আর জেঠি ভিডিও করো।
গান হইব না, ভিডিও করো আগে, পরে গান দিবা।
ভিডিও করো, ভিডিও করো। লো
ল ল এই জ্বালাই যাও।
ভিডিও করলে ওইখান থেকে গান বানানো যেতে পারে।
জ্বলা। ক ক happy birthday,
মনা আত্মা আমার
Happy birthday to you.
happy birthday.
আবার।
হঠাৎ করে ফোন এসেছিল যে মানে এই যে দিদা দেখতে পাচ্ছ সাদা শাড়ি পরা বয়স্ক মেয়ে লোকটা, এটা হচ্ছে আমাদের পাড়ার মুরব্বী। তো এই দিদার নাতির হচ্ছে বার্থডে। তো আমাকে ফোন করে বলেছিল যে মনাকে নিয়ে একটুখানি আসার জন্য সন্ধেবেলা। তো আমি ভাবতে পারিনি যে বার্থডে হবে। তারপর আমার জালে বলেছে যে বার্থডে বলে। তো আমার হাতে কিছু ছিল না, টাকাও ছিল না, কিছু আনিনি। তো কি আর করা যাবে, এমনি চলে আসলাম। তো ঋতিকা বাবা আসুক, ঋতিকা বাবা আসলে তারপর বলবো যে কিছু একটা এনে দিতে। তো যাই হোক, এই তো বার্থডে খেতে আসলাম এখন আমরা এখানে। এই যে দেখো মনা বসে আছে। তো আমরা ভাবতেও পারিনি যে এখানে পুরি টুরি বানানো হবে। তো কি আর করা যাবে, খুবই লজ্জা লাগছিল। তবু আর কি এখানে আদার্স কোনো মানুষ নেই, শুধু আমি, আমার মেয়ে আর আমার হচ্ছে আমাদের পাড়ার মানে ঘরের সামনে যে বউটা, মানে আমাদের মানে কি ঘরের সামনে জালটা, আর হচ্ছে আমাদের আমার জাল ঘরের। তো এটি আমরাই কয়জনই, আর ওরা সব হচ্ছে ওরা ওদের আর কি নিজের লোক। তো যাই হোক, কোনো ব্যাপার না, একটুখানি লজ্জা করছিল, তবু আর কি করবো। ঋতিকা বাবা আসুক তবে কিছু একটা এনে দেবে। তো এই তো দেখো দিদাকে খুব সুন্দরভাবে ডান্স করছে। তো আমরা এই যে একটা বসেছিলাম, এই সেটা আর কি দিদা ডান্স করছিল। তো ডান্স করতে করতে আমাদেরকে হলো এখানে খাওয়া দিয়ে দিয়েছি। তো দেখো পুরি তরকারি, সয়াবিন আলু মটর দিয়ে তরকারি, আর হচ্ছে পায়েস, আর ঘরে বানানো কেক, তারপর হচ্ছে নারিকেলের লাড়ু। তো চলো বন্ধুরা, খেয়ে টেয়ে আবারও ঘরে যেতে হবে।
খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে। তো ঘরে আসার পর দেখো ওদিকে বড়া বানাচ্ছি। তো বড়াটা হচ্ছে আলুর বাকলের বড়া। দুপুরবেলা মা আলু কেটেছিল, তো বাকলগুলো রেখে দিয়েছে। তো বাকলগুলো একটুখানি থেতো করে মানে শিলনোড়াতে বেটে তারপর একটুখানি চাল বেটে পেঁয়াজ মরিচ দিয়ে বড়া করে নিচ্ছি। খুব কিন্তু টেস্ট হয়েছিল গো বড়াটা। তো তোমরা কি আলুর বাকলের বড়া কোনোদিন খেয়েছো?
আমাকে জানিও তো কমেন্ট করে। তো যাই হোক, দুপুরের আছে তরকারি, এই তো দেখো শুকনা মাছ আর হচ্ছে আলু আর ডাঁটা দিয়ে তরকারি, তো হয়ে যাবে এখন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা অনুরোধ রইল। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।